अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কেন চলে গেলেন আপনি নিহারবাবু? কেন ভুলে গেলেন নিজের রুচিতাকে? কি করে পারলেন? প্লিজ আপনি ফিরে আসুন। আমি আপনাকে ছাড়া থাকতে পারছি না। না।
এটা কি করছো রুচিতা?
ড্রিম ক্যাচার লাগাচ্ছি নিহারবাবু, যাতে এগুলো আমাদের জীবন থেকে সব দুঃস্বপ্নগুলোকে তাড়িয়ে শুধু মিষ্টি স্বপ্নগুলোকে রেখে দেয়।
রুচিতা, নিচে আসো।
Thank you.
কি thank you? আমি কতবার তোমাকে বলেছি এই টুলটা নড়বড় করে, আর তার উপরেই দাঁড়িয়ে পড়ো তুমি। আরে ভেঙে যাবে। এটা স্টোরুমে কেন ফেলে দাও না? যদি আঘাত লেগে যায় তখন?
তাহলে তো আছেন আপনি আমার জন্য।
যদি আমি না থাকি তখন?
তাহলে আমার স্বপ্নে এসে আমাকে বাঁচিয়ে নেবেন। আপনি তো স্বপ্নই হয়ে গেলেন নিহারবাবু।
রুচিতা,
হ্যাঁ বাবু।
রুচিতা, ওই যা কিছু হয়েছে সেটা ওটা ঠিক হয়নি। মানে মানে যে যেটা আপনি দেখেছেন সেটা ভুল ছিল। আমি বলতে চাইছিলাম যে
না, কোনো ব্যাপার নয়। আপনার আমাকে কিছু বোঝানোর কোনো দরকার নেই। আমি বুঝতে পারছি যে আপনার স্ত্রী আর আপনার মায়ের ওপর কতটা দায়িত্ব আছে।
রুচিতাকে আমি এত বোঝাচ্ছি কেন? আমার এতটা খারাপ কেন লাগছে? ওর কষ্ট কেন দেখতে পাচ্ছি না?
শুধু পরের বার থেকে চেষ্টা করবেন যেন যা কিছুই হয়েছে সেটা মায়ের সামনে না হয়, নইলে অনেক বড় সমস্যা হতে পারে।
রুচিতা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এটা কখনো হতে দেব না।
ঠিক আছে।
হয়তো এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে।
যেদিন থেকে নিহারবাবু চলে গেছেন, সময় সময় তো যেন থেমেই গেছে। আমি ব্যাটারিটা বদলে দিচ্ছি।
রুচিতা, এই কি করছো তুমি? কতবার বলেছি টুলটা নড়াচড়া করে, তুমি কেন ওঠো এতে? যদি আঘাত লাগে স্টোর রুমে কেন ফেলে দাও না ওটা?
নিহারবাবু,
নিহা না, আমি
এটা কি বললেন আপনি এক্ষুনি? আপনি আমাকে রুচিতা, আর আপনি কি করে জানলেন এই স্টুলটা খারাপ? নিহারবাবু কিভাবে জানলেন আপনি? আপনি কি বললেন এক্ষুনি? আপনি নিহারবাবু তো, আপনি নিহারবাবু তো বলুন।
কতবার বলেছি টুলটা নড়াচড়া করে, তুমি কেন ওঠো এতে? স্টোর রুমে কেন ফেলে দাও না ওটা?
কি কি হচ্ছে আপনার
জানি না।
নিহারবাবু? আপনি কি হচ্ছে আপনার? নিহারবাবু, রুহিকে বাঁচিয়ে নিন।
রুচিতা, রুচিতা শোনো তুমি।
নিহারবাবু, না, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে। নিহারবাবু, আমি যাব না আপনাকে ছেড়ে, আমি যাব না আপনাকে ছেড়ে।
রুচিতা, তোমায় যেতে হবে রুচিতা।
নিহারবাবু, মানে বাবু, কি কি হচ্ছে আপনার? আপনি ঠিক আছেন তো বাবু? আমি ডাক্তারকে ডাকছি। আপনি ঠিক আছেন তো? কি হচ্ছে আপনার?
কি করছো আমার স্বামীর সাথে?
আমি কিছু করিনি, হঠাৎ ওনার মাথায় ব্যথা করছে।
হ্যাঁ, ওর মাঝে মধ্যে এরকম হয়, ওর মাথা যন্ত্রণার অসুখ আছে।
আমি ডক্টরকে ফোন করছি।
না না, আমি ডক্টর আগে দেখিয়েছি, ওকে আমি ওষুধ দিয়ে দিলে ও ঠিক হয়ে যাবে। চলো বাবু, আমি তোমাকে ওষুধ দিই।
এরা যাতে আমার বাবুকে ছিনিয়ে নিতে না পারে তার জন্য জন্ম তারিখ, ব্লাড গ্রুপ, ওর শরীরে কোনো জন্মদাগ আছে কিনা সবকিছু জেনে নিতে হবে আমায়, সবকিছু।
তুমি তুমি এখানে কি করছো এখন?
আসলে হলুদ দেওয়া দুধ আপনি না খেয়েই শুয়ে পড়েছিলেন। ডাক্তারবাবু বলেছেন যে হলুদ দেওয়া দুধ খেয়েই শুতে হবে, তাই নিয়ে এসেছিলাম।
কিন্তু আমার তো মনে হলো যেন কেউ ছবি তুলছিল।
ফটো তো কেউ তুলছিল না, আমি শুধু দুধ এনেছিলাম।
ওটা মোবাইল না তোমার হাতে? দেখাও, দাও। এত ইতস্তত করছো কেন? ফোন দাও, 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 দাও না।
তুমি এখনো শোনি?
আমি তো সেটাই বলছিলাম যে দুধ খেয়ে শুয়ে পড়তে।
অদ্ভুত ব্যাপার পুনম, তোমার শরীর খারাপ হয়ে যাবে। এ নাও, ধরো।
রুচিতা, কি করছো তুমি? কতবার বলেছি টুলটা নড়াচড়া করে, তুমি কেন ওঠো এতে? যদি আঘাত লাগে তাহলে? স্টোর রুমে কেন ফেলে দাও না ওটা?
যখনই আমি বাবুর কাছে থাকি তখনই আমার কেন নিহার বাবুর কথা মনে পড়ে। আমার কেন এমন অনুভব হয় যে আমি নিহার বাবুর কাছেই আছি? কেন এর না না না, আমি কি ভাবছি এসব? কি করে হতে পারে এটা? উনি আমার নিহার বাবু নন। আমি এরকম ভাবনা তো দূর, আমার মনে এসব আসা পাপ। আমি কি ভাবছি?
এখন তো শুধু মাথায় আঘাত করেছি, যদি আমার স্বামীর আশেপাশেও দেখি না, এরপর প্রাণ নিয়ে নেব।
না
তোমার এত বড় সাহস কি করে হলো রুচিতার গায়ে হাত তোলার? কি হয়েছে তোমার? হ্যাঁ, কি প্রবলেম তোমার রুচিতার সাথে? আরে তোমাকে কতবার বলেছি যে আমার রুচিতার সাথে কোনো সম্পর্ক নেই, এইসব একটা নাটক, এটা বুঝতে কেন পারছো না তুমি?
সব জানি আমি, সব বুঝতে পারছি এখানে কি হচ্ছে।
দেখো তুমি,
বাবু, প্লিজ প্লিজ আপনি চুপ করুন। এটাতে অপ্সরার কোনো দোষ নেই বাবু। কোনো স্ত্রী এটা দেখতে পারবে না যে তার স্বামী অন্য কারোর স্বামী সেজে থাকবে, যতই নাটক হোক। তাই প্লিজ আপনি শান্ত হয়ে যান।
ভুল হয়েছে রুচিতা, এ তোমাকে আঘাত দিয়েছে।
আপনারা যদি এভাবে চিৎকার করেন তাহলে বাড়ির অন্য লোকেরাও বেরিয়ে আসবেন।